আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিতের তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি এই অধ্যায়টি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন আসবে তার সাজেশন নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করব বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে। তোমরা জানো যে তোমাদের পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন আসবে, দশটি হচ্ছে এক কথায় প্রকাশ আসবে, টোটাল হচ্ছে পঁচিশটা, পঁচিশটায় পঁচিশ মার্ক। তাহলে এই বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় প্রকাশ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য এই জিনিসগুলো আমাদের পড়ে পড়তে হবে বা প্রস্তুতি আমাদেরকে ভালো রাখতে হবে, ঠিক আছে? এর জন্য আমরা প্রথমে এই বহু নির্বাচনী প্রশ্ন বা এক কথায় প্রকাশ এটা দেখবো, এবং এটা মনে রাখবো যে বহু নির্বাচনী প্রশ্ন কিন্তু এক কথায় প্রকাশে আসতে পারে, আবার এক কথায় প্রকাশ বহু নির্বাচনী প্রশ্নতেও আসতে পারে। এক নম্বর প্রশ্ন, নিচের কোনটি দ্বিমাত্রিক বস্তু? তো দ্বিমাত্রিক বস্তু হচ্ছে এখানে আয়ত, আয়ত হচ্ছে দ্বিমাত্রিক বস্তু, দৈর্ঘ্য প্রস্থ থাকে যা, তাই হচ্ছে দ্বিমাত্রিক বস্তু। তিন দুই নাম্বার, নিচের কোন ক্ষেত্রটির পরিমাপের মাত্রা দুই নয়, দুইটা নয়, এটা হচ্ছে ঘনক, ঘনকের থাকে তিনটা, তাই না? তার জন্য। তিন নাম্বার, তৃতীয় মাত্রা হিসেবে উচ্চতাকে কত মাত্রিক বস্তুতে যোগ করা হয়? ত্রিমাত্রিক বস্তুতে, ত্রিমাত্রিক বস্তু দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা থাকে। চার নাম্বার, আয়তক্ষেত্রের বিশেষ অবস্থা হিসেবে বিবেচনা করা হয় কোন জ্যামিতিক ক্ষেত্রকে? জ্যামিতিক ক্ষেত্র হচ্ছে সেটা বর্গক্ষেত্রকে। পাঁচ নাম্বার, ঘনবস্তুর মাত্রা কয়টা? ঘনবস্তুর মাত্রা হচ্ছে তিন, তিনটা, দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা। ছয় নাম্বার, শ্রেণীকক্ষের জানালা কয় মাত্রিক হবে? শ্রেণীকক্ষের জানালা আছে দৈর্ঘ্য এবং প্রস্থ থাকে। তারপর সাত নম্বর, শ্রেণীকক্ষের মাত্রা কয়টি? শ্রেণীকক্ষের মাত্রা হচ্ছে তিনটা, দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা থাকে। আট নম্বর, শ্রেণীকক্ষের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা দুই ফুট বেশি, প্রস্থ এক্স ফুট হলে দৈর্ঘ্য কত হবে? তো দৈর্ঘ্য হবে দেখো দুই ফুট, মানে দুই ফুট বেশি না, প্রস্থ যদি হয় এক্স তাহলে এক্স এর সাথে আরো দুই যোগ করতে হবে, তার মানে এটা হবে গ নাম্বার। নয় নাম্বার, নিচের কোনটি দ্বিপদী সংখ্যা রাশি? দ্বিপদী সংখ্যা রাশি হবে এক্স প্লাস, এই যে এখানে দেখো দুই প্লাস তিন, যেহেতু দ্বিপদী সংখ্যা রাশি রাশি বলেছে তাই দুই প্লাস তিন। দশ নম্বর, নিচের কোনটি দ্বিপদী বীজগাণিতিক রাশি? তো বীজগাণিতিক রাশি যখন বলবে তখন তখন হয়ে যাবে এটা, এই যে দুইটা বীজগাণিতিক রাশি আছে, এক্স টু থ্রি এক্স আছে প্লাস টু আছে, আর এখানে কিন্তু গুণ আকারে, গুণ থাকলে এটা তিন দুগুণ ছয় এক্স ওয়াই হয়ে যায়, তার মানে এটা দ্বিপদী নয়, ঠিক আছে, এরকম। এগারো নম্বর, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ হচ্ছে ওয়াই, এর প্রস্থ দৈর্ঘ্যের তিন গুণ হলে প্রস্থ কত হবে? প্রস্থ হবে ওয়াই সমান থ্রি এক্স হবে। বারো নম্বর, একটি আয়তাকার জমির দৈর্ঘ্য অন্য একটি ভূমির দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ ওয়াই এর চেয়ে পাঁচ কম, তাহলে জমিটির দৈর্ঘ্য কত হবে? জমিটির দৈর্ঘ্য হবে X plus Y minus five. তারপরে এইটা এটা তেরো এবং চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে এটা, ঠিক আছে। এখান থেকে বি জমির দৈর্ঘ্য এ জমির পরিসীমার সমান, এটা বলছে, হ্যাঁ। তাহলে বি জমির দৈর্ঘ্য কত হবে? বি জমি আমরা জানি দৈর্ঘ্য সমান কত, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, মানে ই আর কি। এখানে দেখো বলছে যে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য বি জমির দৈর্ঘ্য, তো বি জমির দৈর্ঘ্য হচ্ছে এ জমির পরিসীমার সমান, তো পরিসীমার সূত্র কি? পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন দৈর্ঘ্য হচ্ছে এক্স, প্রস্থ হচ্ছে ওয়াই, এজন্য এটা এটা হবে ক নাম্বার। তারপরে এ জমির দৈর্ঘ্য ও প্রস্থের যোগফলকে কি রাশি বলা হয়? এটাকে বলা হয় দ্বিপদী রাশি। কেন? দেখো এখানে দৈর্ঘ্য প্রস্থ মানে two into two X plus two Y এরকম না, দ্বিপদী রাশি, এটা দুইটা পদ আছে। পনেরো নাম্বার, আয়তক্ষেত্রের সাথে নিচের কোন মাত্রাটি যোগ করলে সেটি ঘনবস্তু হয়ে যাবে? উচ্চতা, কারণ আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ থাকে, আর ঘনবস্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকে। ঘনক কত মাত্রার বস্তু? ঘনক হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিন মাত্রিক। নিচে কোনটি ঘনকের আয়তনে আয়তনের সূত্র? আয়তন সমান কি জানি আমরা? এল কিউব, তাই না? দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা, ঘনক ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, এজন্য আয়তন যদি হয় দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা এরকম যদি হয় তাহলে এল গুণ এল গুণ এল, মানে কয়টা এল? তিনটা, তার মানে থ্রি এল কিউব এরকম। আঠারো নম্বর, নিচের কোনটি আয়ত ঘন ঘনবস্তুর আয়তনের সূত্র? আয়তনের সূত্র হচ্ছে যে এটা গ নাম্বার, হ্যাঁ, এল ডাব্লিউ এইচ মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, মানে এ বি সি টাইপের, ঠিক আছে, এরকম এ বি সি টাইপের। এবার উনিশ নম্বর, একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে দুই, তিন এবং পাঁচ হলে এর আয়তন কত হবে? তো এর আয়তন হবে দেখো দুই গুণ তিন গুণ কত? পাঁচ। তাহলে এখানে দেখো এখানে তিন দুগুণ ছয় গুণ পাঁচ, তিন, তাহলে তিন পাঁচ ছয় কত? তিরিশ। এটা হবে ক নাম্বার এর আনসার। এরপরে বিশ নম্বর, বর্গাকার শোকেচের মাত্রা কয়টা? বর্গাকার শোকেচের মাত্রা হচ্ছে তিনটা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। এরপরে একুশ নম্বর, শোকেচের দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা বরাবর মাঝখানে কয়টি করে তাক দিলে কয়টি ঘর তৈরি হবে? ঠিক আছে, বলছে যে দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা বরাবর মাঝখানে একটা করে সরি একটা করে তাক দিলে কয়টা ঘর তৈরি হবে? তো ঘর হবে আটটা। ঠিক আছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মাঝখানে যদি একটি করে তাক দেওয়া হয় তাহলে আটটা হবে। তারপরে শোকেচের বাইশ নম্বর, শোকেচের দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা বরাবর একদিকে এ এবং অপরদিকে বি রেখে তাক দিলে এ গুণ এ গুণ বি আকারে কয়টা ঘর উৎপন্ন হবে? এরকম এ গুণ এ গুণ বি এরকম তিনটা ঘর উৎপন্ন হবে। আমরা এই অধ্যায়ের যে প্রশ্নগুলো যখন দেখেছিলাম তখন এটা এগুলো দেখছিলাম। তেইশ নম্বর, দ্বিপদী রাশির ঘন এর প্যাটার্নটি কোথায়? কোনটি সরি দ্বিপদী রাশির ঘন এর প্যাটার্নটি হচ্ছে এক তিন তিন এক এরকম। তারপরে চব্বিশ নম্বর, এ প্লাস বি এর হোল কিউবের সূত্র কোনটা? যেহেতু এটা সূত্র, সূত্র হচ্ছে এই সবগুলোই সূত্রের ভিতরে পড়ে, ঠিক আছে, এগুলো আমাদের মুখস্থ টাইপের। পঁচিশ নম্বর, এ প্লাস বি এর হোল কিউব সমান A plus B into X. তো এখানে এক্স এর মান কত হবে তাহলে, এক্স এর মান কত হবে দেখো, এটা আমরা কিভাবে বুঝবো, এই যে দেখো এটা সমান A plus B, A plus বির সাথে এই যে একটা অংশ এক্স আকারে আছে যুক্ত, তাই না? এইটাকে আমরা এ, এটা এক্স সমান A square plus two A B plus B square লিখতে পারি, তার মানে ক নম্বর। এরপরে ছাব্বিশ নম্বর, নিচের কোনটা A cube minus three A square B plus three A B square minus B কিউবের সূত্র, এটা হচ্ছে এ মাইনাস বি এর হোল কিউব। সাতাশ নম্বর, A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into X. তো এখানে এক্স সমান কত হবে, ঠিক আছে, এরকম যদি হয় তো এখানে এক্স এক্স কিউব এটা একই রকম সূত্র যেটা একটু আগে দেখলাম ওরকম এ মাইনাস বি। তা আঠাশ নম্বর, A cube plus B cube সমান যদি এত হয় ইন্টু পি যদি হয় তাহলে পি এর মান কত হবে, পি হবে এ প্লাস বি। তারপরে উনত্রিশ, A three X plus Y cube এর মান কত হবে, তো এরকম এ প্লাস বি হোল কিউবের সূত্রের মতো, ঠিক আছে, সেটা হবে এখানে প্রথমে এ কিউব, এ কিউব মানে দুই এর কিউব, দুই এর কিউব করলে কত হয়, দুই এর কিউব করলে আট হয়, তাহলে আট ইন্টু এক্স এর কিউব। তারপরে three A square B, three A মানে কত টু, টু টু এর স্কোয়ার মানে চার, থ্রি তিন তিন চার বারো, তারপরে এখানে three A B square, B square, three A B square, ঠিক আছে, এটা হলো থ্রি এ, এ মানে কত দুই আছে, তিন দুগুণ ছয় হয়ে যায়, আর বি কিউব মানে ওয়াই কিউব। এরপরে এক্স মাইনাস ওয়ান এর হোল কিউব এর সূত্র কি, এক্স যেটা A minus B, A minus B এর হোল কিউব যেটা, ঠিক আছে, সেটা কি সূত্র ছিল দেখো এখানে, এখানে দুইটাই সূত্র আছে, এই সেই হিসেবে আমরা এক এই যে একটা সূত্র আছে এ কিউব মাইনাস এই যে এরকম এ কিউব মাইনাস হচ্ছে বি কিউব মাইনাস থ্রি এরকম, তাই না, A minus B into A A into A B, তাই না, এ বি এ বি এই টাইপের আর কি, এইটা সূত্র অনুসারে তাহলে খতে মিলে যায়। আর এটা হচ্ছে এই যে আর একটা সূত্র আছে না, এ কিউব তারপরে minus three A B square plus three A মানে থ্রি এ স্কোয়ার বি প্রথমে, তারপরে এ বি স্কোয়ার, আর একটা হচ্ছে কত বলতো, আর একটা মাইনাস, একটা হচ্ছে মাইনাস বি কিউব এরকম। সেই সূত্র অনুসারে এটা আসে, তার মানে দুইটা হবে এটা, মানে ক এবং স্যার এটা আসে না, এটা আছে ক এবং খ, ক এবং খ দুইটাই, তার মানে এখানে ক খ দুইটাই। এরপরে প্রশ্ন, নিচের চিত্র হতে একত্রিশ এবং বত্রিশ প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে বলছে এম এন কিউ ঘনবস্তু দৈর্ঘ্য এক্স ওয়াই জেড, ঠিক আছে, তাহলে পি ঘনবস্তু দৈর্ঘ্য কত হবে, পি একটা ঘনবস্তু যেটা, তাই এটা এটা ঘনবস্তু দৈর্ঘ্য কত হবে, X plus Y plus Z হবে, তাই না, দৈর্ঘ্য হবে তো। তারা এখানে এম এর যদি হয় এক্স, এটা যদি এক্স হয় তাহলে এটা যদি ওয়াই হয়, এটা যদি জেড হয়, সবগুলো যোগফল হবে। ঘনবস্তুটির দৈর্ঘ্য কি ধরনের রাশি হবে, ত্রিপদী রাশি, দেখতেই পাচ্ছি যে এটা ত্রিপদী রাশি।
এরপরে তেত্রিশ নাম্বার, এই যে একটা সূত্র দেওয়া আছে, মানে একটা দেওয়া আছে A cube plus B cube plus C cube সমান এই যে এটা, এখানে এক্স এর মান কত হবে? এই যে এখানে এক্স এর মান কত হবে? এখানে এক্স এর মান হবে মাইনাস সরি এটা না, মানে থ্রি এ বি হবে এটা, ঠিক আছে, গ নাম্বার হবে থ্রি এ বি হবে। চৌত্রিশ number X square minus Y এর উৎপাদক কোনটা হবে? উৎপাদক হবে X plus one into X minus one, তার মানে দুইটাই হবে। ঘ number A A cube minus B কিউবের উৎপাদক কোনটা হবে? এটা হবে গ number A square plus A B plus B square. ছাব্বিশ ছত্রিশ নম্বর, প্রতিটি বীজগাণিতিক রাশির কমপক্ষে কতটি উৎপাদক থাকে? উৎপাদক থাকে দুইটা। তারপরে দুইশো উনিশ এর মৌলিক উৎপাদন কোনটা হবে? মৌলিক উৎপাদন হবে এটা, মৌলিক উৎপাদন তিন আছে এবং আট সাতচল্লিশ আছে, দুইটাই হবে। তারপর দেখো এখানে বারো এবং কত দশ এর একটি উৎপাদক কত, কোনটা হবে? বারো এবং দশের একটা উৎপাদক হচ্ছে প্রথমটা, তাই না, ক নম্বর। তারপরে আট গুণ বারো দশ আকারের একটি কেক দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর দুই একক পর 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 কাটলে কয়টি কেকের টুকরো তৈরি হবে? কয়টি কেকের টুকরো হবে? দুই মিটার করে বাড়াচ্ছে, তাই না? দুই মিটার পর পর যদি কাটে তাহলে আমাদের বিশটা হবে। এরপরে চল্লিশ নম্বর, এত আকারের নিচের কোনটির উৎপাদক? এটার উৎপাদক হবে এই যে খ নম্বর, মানে এই আকারের একটা উৎপাদক হচ্ছে এই যে এটা প্রথমটা। একচল্লিশ, এই যে আকার আছে ডিমের খাঁচায় এত আকারের কয়টি ডিমের বক্স বাক্স রাখা যাবে? এটা হবে চুয়ান্নটি রাখা যাবে। বিয়াল্লিশ নম্বর দেখো, এক্স প্লাস ওয়াই এর হোল কিউবের মৌলিক উৎপাদক কোনটা হবে? মৌলিক উৎপাদক, মৌলিক উৎপাদক হচ্ছে এখানে এক্স প্লাস ওয়াই এর হোল কিউব মানে কি লেখা যায়? X X plus Y X plus Y into X plus Y লেখা যায়। তার মানে কি মৌলিক উৎপাদক হচ্ছে X plus Y. X cube plus Y কিউবের উৎপাদকে বিশ্লেষণ কোনটা হবে? এটা একটা সূত্র সরাসরি X plus Y into X square minus X Y plus Y square. তারপরে চুয়াল্লিশ নম্বর, এখানে লসাগু কত হবে? লসাগু কত হবে? দেখো এখানে সবচেয়ে বড় কত আছে? এক্স কিউব আছে, তাহলে এক্স কিউব নিতে হবে। আর ওয়াই এর ক্ষেত্রে বড় সবচেয়ে কয় আছে? ওয়াই কিউব আছে, তাহলে এক্স কিউব আর ওয়াই কিউব, মানে এক্স এর ক্ষেত্রে এক্স কিউব আছে, এক্স কিউব আছে সবচেয়ে মানে বেশি বড় মাত্রার, এই জন্য এক্স কিউব আর ওয়াই কিউব হবে। তারপরে খ নম্বর হবে আর কি পঁয়তাল্লিশ নম্বর, এই যে এখানে গসাগু কত হবে? গসাগুর ক্ষেত্রে সবচেয়ে ছোট যেটা সব সব জায়গায় যেটা আছে, হ্যাঁ এখানে আছে হচ্ছে এক্স এর সবচেয়ে ছোট আর কি, এবং সব জায়গায় আছে, তাহলে এটা হবে এক্স। এখন এই দুটার গসাগু কত হবে? গসাগু কত হবে? এখানে বলছে যে এই যে সত্তর কিউব আর আশি কিউবের গসাগু কত? সত্তর কিউবকে আমরা লিখতে পারি সাত গুণ থ্রি কিউব, ঠিক আছে। আবার এটাকে লিখতে পারি আট গুণ আট গুণ এইট গুণ three to the ten to the power three. এখানে ten to the power three আছে, এখানেও ten to the power three আছে, ঠিক আছে? তাহলে এটাই হবে হচ্ছে তাদের কি গসাগু, তার মানে ঘ নম্বর হবে এটা। সাতচল্লিশ নম্বর, এক্স ও ওয়াই এর গসাগু আর, তাহলে X to the power four Y to the power four এর গসাগু কত হবে? এটা তো বোঝাই যাচ্ছে, পাওয়ার আছে কত ফোর, তাহলে এখানে ফোর দিয়ে দিলাম, তাহলে এটা হবে R to the power four. এরপর আমরা আলোচনা করব এখন এক কথায় উত্তর নিয়ে। এতক্ষণ আমরা এমসিকিউ দেখলাম কত, সাতচল্লিশটার মতো, এখন আমরা এক কথায় উত্তর দেখবো। তো এক কথায় উত্তরগুলো কিন্তু এমসিকিউ তে আসতে পারে, আবার এই যে এমসিকিউ গুলো কিন্তু এক কথায় উত্তর আসতে পারে। আমাদের দুইটাই ভালো করে পড়াশোনা করতে হবে, একটা কিন্তু আরেকটাতে আসতে পারে। এক নম্বর প্রশ্ন, আয়তক্ষেত্রে আয়তক্ষেত্র কয় মাত্রিক আকৃতির বস্তু? এটা হচ্ছে দ্বিমাত্রিক বস্তু, তাই না? দৈর্ঘ্য এবং প্রস্থ। দুই নম্বর, আয়তক্ষেত্র পরিমাপের মাত্রা কয়টা? দুইটা, দৈর্ঘ্য প্রস্থ। কোন জ্যামিতিক ক্ষেত্র আয়তক্ষেত্রের একটা বিশেষ অবস্থা? বর্গক্ষেত্র। এটা কিন্তু আমরা এমসিকিউ তেও দেখেছিলাম, এই প্রশ্ন কিন্তু এমসিকিউ তে ছিল, সবগুলোই ছিল মোটামুটি। চার নাম্বার, ত্রিমাত্রিক বস্তুতে অতিরিক্ত কোন মাত্রাটি যোগ করা হয়? উচ্চতা, এটাও আমরা দেখেছিলাম। পাঁচ নম্বর, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সংবলিত ত্রিমাত্রিক বস্তুকে কি বলা হয়? ঘনবস্তু বলা হয়। তারপরে ছয় নম্বর, দৈর্ঘ্য এক্স প্রস্থ ওয়াই এর চেয়ে দুই ফুট বেশি হলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হবে এ ওয়াই প্লাস টু। তারপরে সাত নম্বর, একটি দ্বিমাত্রিক দ্বিপদী রাশির দুটি চলক থাকলে কত চলক বিশিষ্ট দ্বিপদী রাশি বলে? দুই চলক বিশিষ্ট বলা হয় দুইটা চলক থাকলে। আট নম্বর, কোন রাশিতে দুইটি পদ থাকলে তাকে কি বলা হয়? দ্বিপদী রাশি বলা হয়। নয় নম্বর, ঘনক ও আয়তাকার ঘনবস্তু কত মাত্রিক হয়? ত্রিমাত্রিক হয়। দশ নম্বর, ঘনকের দৈর্ঘ্য এল হলে আয়তন কত হবে? আয়তন হবে এল কিউব। আয়তাকার ঘনবস্তু দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে এল, ডব্লিউ এবং এইচ হলে আয়তন কত হবে? আয়তন হবে এল ডব্লিউ ইন্টু এইচ এরকম। এক একক দৈর্ঘ্যের ঘনকের আয়তন কত হবে? এক ঘন একক হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা এরকম না, তাহলে এক, এক সবগুলো এক হবে। তারপরে তেরো নম্বর প্রশ্ন, তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে বর্গাকার শোকেসের মাত্রা কত হবে? তিনটা থাকবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাই না এরকম। এরপরে তেরো নম্বর চোদ্দ নম্বর, দুই একক দৈর্ঘ্যের বর্গাকার শোকেসের আয়তন কত? দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণ চার আর তার সাথে দুই, তার চার দুগুণ আট হয়ে যায়, এটার অ্যান্সার হবে আট। পনেরো নম্বর, বর্গাকার শোকেসের দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা বরাবর এক পাশে তিন একক এবং অপর পাশে চার একক রেখে একটি করে কাচের তাক দিলে শোকেসের আয়তন কত হবে? তো দেখো এখানে বলছে এক পাশে তিন এক পাশে চার, তাহলে তিন যোগ চার সমান কত হয়? সাত। তাহলে আয়তন কত হবে? সাত গুণ সাত গুণ সাত, তাই না? তাহলে সাত গুণ সাত গুণ সাত কত হয়? সাত গুণ সাত গুণ সাত।
কত আসে দেখো, তিনশো তেতাল্লিশ, এই যে তিনশো তেতাল্লিশ একক হবে। ষোলো নম্বর, প্যাটার্ন কেন প্রয়োজন হয়? সূত্র তৈরি করতে প্যাটার্ন প্রয়োজন হয়। এরপরে সতেরো নম্বর, এ এবং বি এর যোগফলের ঘন কত হবে? যোগফল করলে এ প্লাস বি হয়, তা ঘন মানে কত? কিউব করা। এরপরে আঠারো নম্বর, এ প্লাস বি এর হোল কিউব সমান কত? এটা সূত্র, A cube plus three A square B plus three A B square plus B cube. তারপরে উনিশ নম্বর, দ্বিপদী রাশিকে ঘন করলে কয়টি পদ তৈরি হয়? দ্বিপদী রাশিকে যদি আমরা ঘন করি তাহলে চারটা পদ পাবো। যেমন দেখো দ্বিপদী রাশি এ প্লাস বি একটা দ্বিপদী রাশি, এটাকে যদি ঘন করি তাহলে এক দুই তিন চারটা পদ পাই, তাহলে চারটা পদ। বিশ নম্বর, দ্বিপদী রাশির বিয়োগফলের ঘন এর সূত্র অনুযায়ী সিক্স মাইনাস ওয়ান এর হোল কিউব এর মান কত হবে? দ্বিপদী রাশির ঘন বিয়োগফলের ঘন এর সূত্র অনুযায়ী তাহলে এটার মান কত হবে? এখানে দেখো ছয় মাইনাস এক মানে কত? পাঁচ, পাঁচের হোল কিউব করলেও যা আসে তাই, এটা কত? একশো পঁচিশ। একদম সহজ প্রশ্ন ছিল। একুশ নম্বর, এক্স এবং ওয়াই এর বিয়োগফলের ঘন কত হবে? বিয়োগফলের ঘন মান কি? এক্স মাইনাস ওয়াই এর কিউব। আচ্ছা, এ মাইনাস বি এর হোল কিউব সমান কত হবে? এটা তো সূত্র, A cube minus three A B A square B plus three A B square minus B cube, এটা সূত্র সরাসরি। তেইশ নম্বর, A cube plus B cube plus three A B into A A plus B সমান কত হবে? এ প্লাস বি এর হোল কিউব। চব্বিশ নম্বর, A plus B into A square minus A B plus B square, এটা সমান কত হবে? A cube plus B cube এর সূত্র। পঁচিশ নম্বর, A cube minus B cube minus three A B into A minus B সমান কত হবে? এ মাইনাস বি এর হোল কিউব, এটা কত হবে? A cube minus B cube. সাতাশ নম্বর, কোন রাশিতে তিনটি পদ থাকলে তাকে কি বলা হয়? ত্রিপদী রাশি বলা হয়। আঠাশ নম্বর, X plus Y plus Z রাশিকে কি ধরনের ত্রিপদী রাশি বলা হয়? তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি বলা হয়। উনত্রিশ নম্বর, একটি ঘনবস্তু দৈর্ঘ্য এক্স, প্রস্থ ওয়াই, উচ্চতা জেড হলে X plus Y plus Z কে কি বলা হয়? এটাকে বলা হয় ত্রিপদী রাশি। তিরিশ নম্বর, একটি সংখ্যা দিয়ে অন্য কোনো সংখ্যাকে ভাগ করলে যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সংখ্যাটিকে কি বলা হয়? উৎপাদক বলা হয়। A square X square minus one এর একটি উৎপাদক এক্স প্লাস ওয়ান হলে অপর উৎপাদকটা কত হবে? X plus X minus one হবে। কেন দেখো, এটা হবে উৎপাদকটা হবে এরকম, কারণ কি A square minus B square সূত্র কি? এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি এরকম। তারপরে বাইশ নম্বর, প্রত্যেকটি বীজগাণিতিক রাশির কমপক্ষে কয়টি উৎপাদক থাকে? দুইটা উৎপাদক থাকে। তারপরে কমপক্ষে। তেত্রিশ নম্বর, A cube plus B cube এর একটি উৎপাদক যদি এত হয় তাহলে অন্যটা কত হবে? এ প্লাস বি। দেখো A plus B into A square minus A B plus B square, এটাই হচ্ছে এটার সূত্র। তাহলে এটা এটা একটা উৎপাদক হলে এটা একটা উৎপাদক, এটা একটা হলে এটা হবে, এভাবে। পি কিউ আর এবং এক্স ওয়াই জেড আকারের ঘনবস্তু এর একটা উৎপাদক হলে ঘনবস্তুটিকে মোট কতটি সমান ভাগে ভাগ করা যায়? তাহলে যার এটা দিয়ে এটা ভাগ করতে হবে, এই যে ভাগফল হবে তাই। পঁয়ত্রিশ, এক্স প্লাস ওয়াই এর হোল কিউবের মৌলিক উৎপাদক কোনটি? মৌলিক উৎপাদক এক্স প্লাস ওয়াই এর হোল কিউব মানে X plus Y into X plus Y into হচ্ছে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে? তাহলে এখানে এটা একটা হচ্ছে উৎপাদক। ছত্রিশ নম্বর, দুই বা ততোধিক বীজগাণিতিক রাশির সকল সাধারণ মৌলিক উৎপাদকের গুণফলকে কি বলা হয়? গসাগু বলা হয়। সাঁইত্রিশ নম্বর, এই যে এখানে গসাগু কত হবে? সবচেয়ে ছোট যেটা, দেখো এক্স কিউব এক্স স্কোয়ার এখানে আছে, এখানে আছে, এখানে এক্স কিউব আছে, তাহলে এক্স স্কোয়ার তো আছেই, তাহলে এক্স স্কোয়ার হচ্ছে গসাগু হবে। আটত্রিশ নাম্বার, এর মধ্যে লসাগু কত হবে? সবচেয়ে এক্স এর ভিতরে সবচেয়ে বড় কোনটা বলতো? এক্স কিউব, আর ওয়াই এর ভিতরে ওয়াই স্কোয়ার, তাহলে এক্স কিউব আর ওয়াই স্কোয়ার এরকম। এই দুইটার মধ্যে গসাগু কত হবে? এখানে দেখো এখানেও Y ten to the power three আছে, এর ভিতরে ten to the power three আছে, তার মানে এখানে ten to the power three হবে। এক্স ও ওয়াই এর গসাগু আর হলে এক্স কিউব এবং আর কিউব এর গসাগু কত হবে? আর কিউব হবে, বুঝতেই পারা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আজকের ক্লাসে আমরা এমসিকিউ এবং এক কথায় প্রকাশগুলো দেখলাম। ধাপে ধাপে আমরা প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের উপরে এমসিকিউ, এক কথায় উত্তর, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন সবগুলো দেখব। তো ক্লাসটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।